আমার পিছনে লেখা আছে মুন্ডা পার্ক this way. তো এখন আমি যাব এই রোড ধরে। इस टाइप का आपको व्यू देखने के लिए मिलेगा। তো অ্যামেজিং, চলো তোমাদেরকেও দেখাই। এদিকে আগে আরও তুমি যেতে পারবা, লাইট হাউস আছে, ওখান থেকে আরও সুন্দর ভিউ আসে।
A few moments later.
So good morning, good morning from Chiria Tapu. তো বর্তমানে কিছুক্ষণ আগে আমি চিড়িয়া টাপু ক্রস করে এসেছি, ভিজিট করে এসেছি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। আর চিড়িয়া টাপু থেকে একটু নিচে আসলেই মুন্ডা পার্কের রোড পাওয়া যায়। এই রোডটা ধরে উপরে, এই যে এই রোডটা ধরে আসলে এই জায়গায় আসলে তোমার চারটে রোড পাবে। এখানে একটা পার্ক আছে, প্লাস হোটেল বি রয়েছে। আর আমার পিছনে লেখা আছে মুন্ডা পার্ক this way. তো এখন আমি যাব এই রোড ধরে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো চড়াই চড়তে হবে, বাট চড়াই তো এখনও দেখা যায়নি, জানি না কী হবে আগে। তো তার আগে আমি কিশোর আর আমার সাথে আছে রিটো, আমরা দুজন মিলে করছি আন্দামান রাইড, ফার্স্ট টাইম বাঙালি আন্দামানে। তো চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ছোটোটা একটা কমেন্ট আর একটা লাইক অবশ্যই করো। তো এখন মুন্ডা পার্ক যাবো, মুন্ডা পার্কে গিয়ে ওখানকার যে ভিউ আছে, অসাধারণ লেভেলের একটা ভিউ। আন্দামান ঘুরতে এসে যদি মুন্ডা পার্ক ভিজিট না করো তাহলে কিচ্ছু করোনি ব্রো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আর যেতে যেতে কথা বলি। না মুন্ডা পার্ক মনে হয় বলেছে, ওটা পার্ক না, ওটা মুন্ডা পাহাড় হবে। তো তার জন্য সরি ভাই, ক্ষমা করে দিও। আর আমার আগে যে ভিউটা অতটা ভালো না, অফরোডই বলতে পারো, পুরো ভাঙাচুরো। তো দেখি কতদূর যাওয়া যায়। 1 কিলোমিটার হয়তো সাইকেল নিয়ে যেতে হবে, তারপরে ট্রেকিং করতে হবে। আর ওইদিকে ওপরে ছিল চিড়িয়া টাপু, ক্রস করছি। তো চিড়িয়া টাপু থেকে আরো 2 কিলোমিটার তোমার আগে যেতে হবে মুন্ডা পার্ক যাওয়ার জন্য। ভাই ভিউ এনজয় করো, আর কিছু না, এখন কোনো কথা বলবো না, সব পুরো ভিউটা এনজয় করো।
হো, মুন্ডা পাহাড় যাওয়ার মেন রাস্তা হলো এটাই। আর আমি এসেছি এই দিক দিয়ে, পুরোটাই অফরোড। অফরোড বলা ভুল হবে, মানে একদিকে সমুদ্র আর এক সাইডে জঙ্গল, মধ্যেখানে রাস্তা। রাস্তাটা অতটা ভালো কন্ডিশনে নেই, বাট একেবারে খারাপ কন্ডিশনেও নেই। গাড়িও যেতে পারে, বাইকও যেতে পারে, আমার সাইকেলও চলে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো অতটা খারাপ কন্ডিশনে নেই। আর আগের থেকে এই সাইডে আগে থেকে হালকা উঁচুই উঠছে। তো জানি না সাইকেলটা নিয়ে কতদূর যেতে পারবো। আর এখানে গেট আছে, গেট থেকে তারপরে হেঁটে হেঁটে যেতে হবে। আর এখন ঘড়িতে বাজে 10টা 10। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, বেশি বকবো না।
A few moments later.
তো এতটাই চড়াই রাস্তা, চালিয়ে যাওয়া যাচ্ছে না, চালিয়ে তোলা যাচ্ছে না, স্টেট চড়াই। তো ঠেলে ঠেলে নিয়ে তুললাম, এখনো 800 মিটার যেতে হবে। अभी रोड देखो कैसे नीचे गया। इधर जाने के लिए मुझे ब्रेक को टाइट करना पड़ेगा।
भाई साहब कहाँ के हैं?
मैं कोलकाता का हूँ।
एक आईडी प्रूफ दीजिए।
कलकत्ता का।
आधार कार्ड चले
साइकिल का कलकत्ता से लेके आया?
नहीं, साइकिल इधर 25 किया।
अच्छा, इतना मैसेज नहीं है।
<laughs> अभी अंडमान में कोई साइकिल लेके ब्लॉगिंग नहीं करता है,
ओके ओके। अच्छा अच्छा, हाँ।
हाँ, नहीं है।
अभी तक नहीं आया, तो मैं फर्स्ट टाइम स्टार्ट करता हूँ।
नहीं है।
ठीक है, चलो वेरी गुड।
अच्छा अच्छा, ट्रैकिंग जाना है।
अभी मैं हाँ
मोबाइल नंबर।
चल 20 मिनट 40 मिनट चलना है।
90
लास्ट में एक फेंसिंग मिलेगा, उसको क्रॉस नहीं करना।
कौन सा
ऊपर में,
ट्रैकिंग ट्रैकिंग ओ
टॉप में,
टॉप में। हाँ,
वहाँ में एक रेलिंग रहेगा, उसको क्रॉस नहीं करना, उसके अंदर ही एक
नीचे उचे नहीं जाना, हाँ, क्योंकि वो स्लाइड होता है। हाँ
मैं उसका तो ग्रीन कलर का गेट मिलेगा, गेट घुसते साथ ही राइट पकड़ के जाना।
आईडी प्रूफ दीजिए। दीजिए।
ग्रीन कलर का गेट, राइट में जाना है।
हाँ,
ठीक
मतलब राइट, जो चौड़ा रास्ता है उसी को ही पकड़ना।
राइट में जाना, लेफ्ट में नहीं जाना।
ठीक है,
ठीक है,
गली गुली है ना बहुत सारा, वो इमरजेंसी है उसमें ले।
जंगल का रास्ता है, कोई लेफ्ट में नहीं जाना, राइट पकड़ के ही चलते रहना।
ठीक है।
चौड़ा रास्ता रहेगा, कोई चौड़ा रास्ता में जाना।
एक गेट से आओगे इस टाइप का आपको व्यू देखने के लिए मिलेगा।
A few moments later.
So finally Munda পার্কের নিচে চলে এসেছি। এখান থেকে আমার ট্রেকিং চালু হবে। 1 কিলোমিটারের বেশি, 20-25 মিনিট বললো ওরা, দেখি কতক্ষণ লাগে। আর পুরোটা জঙ্গলের ভেতর দিয়ে, আর একা যাচ্ছি। আর আগে চেকপোস্টের ওখানে বেশ কত সুন্দর গাছ কেটে গাছের মধ্যে বসার মতো ব্যবস্থা করে রেখে দিয়েছে। এখানেও দেখো ছাউনি মতো করে রেখেছে, আরামসে গার্লফ্রেন্ড নিয়ে আসো তোমরা যারা এখানকার লোকাল আন্দামান বা ফ্যামিলি নিয়ে এসে এখানে আরামসে রেস্ট করতে পারবা, সমুদ্রের যে ভিউ সেইটা নিতে পারবা, তো এনজয় করতে পারবা এসব বিচে এসে। আর একটু হালকা ভয়ও লাগছে, কারণ সোলো ট্রেকিং করবো তো, আর হয়তো হালকা নয়েজ আসছে। সমুদ্রের সাইডে রয়েছে এই যে সমুদ্র। 100 to 100 feet view point visit, तो इधर से जाना पड़ेगा। উফ, পুরোটা সিঁড়ি স্টেপ স্টেপ বাই স্টেপ যেতে হবে উপরে, আর জঙ্গলের ভেতর দিয়ে। তার থেকে বড় কথা হলো 20-25 মিনিট বলো রাইড করে যেতে হবে। মানে রাইড বলতে হেঁটে যেতে হবে 20-25 মিনিট। আর উপরের ভিউটা আলাদা লেভেলের একটা ভিউ। আর এটা সম্পূর্ণ আমি একা করছি, এদিক ওদিক কোনো রোড ধরবো না, সোজা এগিয়ে যাবো। একটু কষ্ট হবে, বাট আগে যে ভিউটা সেটা দেখতে পারবা। তো কাদাও রয়েছে। তো এখানে এরকম ধরনের রোড আছে।
অলরেডি 10-15 মিনিট হতে চললো ট্রেকিং করছি। ভাই আমাকে কি টুপি পরিয়ে দিল কে জানে, বললো 10 থেকে 15, ওই 15-20 মিনিট লাগবে। এখনও উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি। সো ফাইনালি 27 মিনিট ট্রেকিং করার পর এখানে কি ছিল I don't know, আমার জানা ছিল না, বাট ভয়তে আমি এখান থেকে দৌড়িয়ে পালিয়ে গেছিলাম। তো যার জন্য আমি ক্যামেরাটা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ক্যামেরাটা সাথে বন্ধ করে আগে দৌড়িয়ে চলে গেছিলাম। বাট কিছু একটা এখানে তো ছিল, খুব ভয় লেগে গেছিলো এই জায়গাটায়। ফাইনালি 30 মিনিটস ট্রেকিং করার পরে যে ভিউটা দেখার জন্য এসেছি এখানে, অ্যামেজিং। চলো তোমাদেরকেও দেখাই। এদিকে আগে আরও তুমি যেতে পারবা, লাইট হাউস আছে, ওখান থেকে আরও সুন্দর ভিউ আসে, বাট আমি এইটুকুতেই সন্তুষ্ট। এই যে ভিউ দেখলাম এটাতেই আমি সন্তুষ্ট। আবার যখন নেক্সট টাইম কাউকে নিয়ে সাথে নিয়ে আসবো তখন পুরোটা রাইড করবো। এখন এখান থেকে আমাকে আবার নিচে নামতে হবে। আর ওপর থেকে সবথেকে বড় কথা আমি সোলো রাইড করছি, যার জন্য রিস্ক নিচ্ছি না আর। তো জঙ্গল পুরোটা, আর কেউ নেই সাথে, আর তাড়াতাড়ি নামতে হবে নিচে। তো চলো নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলি। অবশেষে নিচে চলে এলাম, একটু তাড়াতাড়ি নেমে এসেছি নিচে। বলে না, একটা মানুষের মধ্যে দুটো মন থাকে, একজন বলে চ, একজন বলে করিস না। তো প্রথম আমি এখানে যখন বসে ভিডিওটা রেকর্ড করেছিলাম তখন আমার একদিক দিয়ে বলছিল যাস যাওয়ার দরকার নেই উপরে, কারণ একা রয়েছি, পুরোটাই জঙ্গল, পুরো গভীর জঙ্গল আর খাই রয়েছে পুরোটা। তো যাই হোক জোর করে গেলাম, মনে হলো না যে পারবো, কনফিডেন্স নিয়ে গেছিলাম। ওই একবার তোমার কনফিডেন্স যদি ডাউন হয়ে যায় না, তুমি যেই কাজই করতে যাও না কেন কখনো হবে না। কেউ যদি তোমাকে বাধা দেয় বা তোমার নিজেরই কনফিডেন্স যদি লো হয়ে যায়, তুমি সেই কাজ কোনোদিনও করতে পারবে না। সেটা আমার সাথে এই মুহূর্তে হলো। তো আমার মনে হলো আমি আর আগে যেতে পারবো না, সেফ না বলে। তো এই জন্য আমি ওখান থেকে রিটার্ন করে এসেছি। নাহলে আরও আগে যদি তোমরা যাও তাহলে আরও সুন্দর ভিউ পাবা। তো আমি তোমাদেরকে একটাই সাজেস্ট করবো, সোলো ট্রেকিং করবে না এখানে, যদি পারো গ্রুপে করো, তাহলে আরামসে তোমরা ভিউটা এনজয় করতে পারবা। এখানেই শেষ করবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড একটা ছোটো কমেন্ট করো। ভিডিও ফার্স্ট টাইম হয়ে দেখো, সাবস্ক্রাইব করতে হবে, আর কিছু করতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে, ঘন্টা বাজাতে হবে, ছোট কমেন্ট করতে হবে, একটা লাইক করতে হবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।